R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতাটির হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের উত্তর করে দেবো। একটি ভিডিওতেই তোমরা বঙ্গভূমির প্রতি কবিতাটির সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তবে বঙ্গভূমির প্রতি কবিতাটির প্রশ্নোত্তরের ভিডিও দেখার আগে একটি কথা সকলকে বলবো যে তোমরা আগে কবিতাটি পাঠ করে এর বিষয়বস্তু ভালো করে বুঝে নেবে। সেক্ষেত্রে বঙ্গভূমির প্রতি কবিতাটির বিষয়বস্তু বিশ্লেষণের একটি ভিডিও আগেই আমার চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নেবে। শুরু করছে আজকের মূল ভিডিও, বঙ্গভূমির প্রতি কবিতাটির হাতে কলম অংশের সমস্ত প্রশ্নের উত্তর। হাতে কলম অংশের একদম প্রথমেই এক দাগে বলা হচ্ছে ঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। একের এক দাগের প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখটি আছে সেটি কবি বায়রন এর রচনা। তার রচিত একটি বিখ্যাত গ্রন্থ হলো ড্যাশ। কবিতার একদম প্রথমেই বা শুরুতে দেখবে একটি ইংরেজি উদ্ধৃতি তুলে দেওয়া রয়েছে, সেটি কবি বায়রন এর লেখা। তো এই বায়রন এর লেখা আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম আমাদের এখানে লিখতে বলা হচ্ছে, তোমরা শূন্যস্থানে লিখবে ডন জুয়ান। একের দুই দাগ, লাল বর্ণের পদ্ম কোকোনদ, সেরকম নীল রঙের পদ্মকে ড্যাশ, তাহলে নীল রঙের পদ্মকে বলা হয় ইন্দিবর, শূন্যস্থানে লিখবে ইন্দিবর। ও সাদা রঙের পদ্মকে ড্যাশ বলা হয়, তো এখানে সাদা রঙের পদ্মকে বলা হয় পুণ্ডরীক। শূন্যস্থানে যেমনটি বানান দেওয়া রয়েছে ঠিক তেমনটি লিখবে। পুণ্ডরীক বানানে কিন্তু মূর্ধন্যয় ডয় রয় দীর্ঘি ক, এই বানানটি সঠিকভাবে লিখবে। এরপরে চলে আসছি দুই দাগে, এখানে বলা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক দাগের প্রশ্ন, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতায় কবি জন্মভূমিকে মা বলে সম্বোধন করে তার কাছে প্রার্থনা জানিয়েছেন, তিনি যেন দাস হিসেবে কবিকে সব সময় মনে রাখেন। জীবনে যদি কবির কখনো ভুল ভ্রান্তি হয় তবুও দেশমাতৃকার মনকোকনদ যেন মধুশূন্য না হয়ে যায়, অর্থাৎ বঙ্গজননীর হৃদয় থেকে কবি মধুসূদন দত্ত যেন মুছে না যান, সেই প্রার্থনাই কবি বঙ্গজননীকে জানিয়েছেন। দুয়ের দুই দাগের প্রশ্নে বলা হচ্ছে সেই ধন্য নরকুলে, কোন মানুষ নরকুলে ধন্য হন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতায় কবির মতে যে মানুষকে লোকে কখনো ভুলে যায় না, মনের মন্দিরে শ্রদ্ধার আসনে বসিয়ে রাখে নরকুলে, সেই মানুষ ধন্য।
তিন দাগে বলা হচ্ছে গদ্যরূপ লেখো। এখানে বেশ কিছু পদ্যরূপ দেওয়া রয়েছে শব্দের। পদ্যরূপ অর্থাৎ কবিতায় যেভাবে ব্যবহৃত হয় শব্দগুলো, তো সেই পদ্যরূপ দেওয়া রয়েছে। শব্দগুলিকে আমাদের গদ্যরূপে লিখতে হবে বা গল্পের ভাষায় লিখতে হবে। তিন দাগের উত্তরগুলি লিখে নাও। পরমাদ এর গদ্যরূপ হবে প্রমাদ, যাচিব এর গদ্যরূপ হবে চাইব, কহ এর গদ্যরূপ হবে বলো, যথা এর গদ্যরূপ হবে যেমন, জন্মিলে এর গদ্যরূপ হবে জন্মগ্রহণ করলে, দেহ এর গদ্যরূপ হবে দাও, হেন এর গদ্যরূপ হবে এরকম, সাধিতে এর গদ্যরূপ হবে সাধনা করতে। এবারে চলে আসছি চার দাগে। এখানে বলা হচ্ছে শূন্যস্থানে উপযুক্ত বিশেষণ বসাও। দেখো শব্দগুলি রয়েছে মন্দির, এই মন্দির শব্দের আগে উপযুক্ত বিশেষণ বসাবে মনের, তাহলে হবে কি মনের মন্দির। তারপরে আছে হ্রদ, এর আগে উপযুক্ত বিশেষণ বসাবে অমৃত, তাহলে হবে অমৃত হ্রদ। তারপরে আছে তামরস, এর আগে উপযুক্ত বিশেষণ বসাবে মধুময়, তাহলে হবে কি মধুময় তামরস। পাঁচ দাগে বলা হচ্ছে স্থূলাক্ষর অংশগুলির কারক বিভক্তি নির্ণয় করো। স্থূলাক্ষর অর্থাৎ মোটা যে অক্ষরের শব্দগুলি রয়েছে বাক্যের মধ্যে সেগুলির কারক বিভক্তি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো পাঁচের এক দাগে দেখো রয়েছে রেখো মা দাসেরে মনে, এখানে স্থূলাক্ষর হলো মা, এই অংশটির কারক বিভক্তি নির্ণয় করলে হবে সম্বোধন পদ শূন্য বিভক্তি। পাঁচের দুই দাগের বাক্যে বলা হচ্ছে এ দেহ আকাশ হতে, দেহ আকাশ এই অংশটির কারক বিভক্তি নির্ণয় করলে হবে অপাদান কারক হতে অনুসর্গ। পাঁচের তিন দাগের বাক্যে বলা হচ্ছে মধুহীন করোনাগো তব মন ককনদে, মধুহীন এই অংশটির কারক বিভক্তি নির্ণয় করলে হবে কর্মকারকে শূন্য বিভক্তি। পাঁচের চার দাগের বাক্যে বলা হচ্ছে মনের মন্দিরে সদা সেবে সর্বজন, মন্দিরে এই অংশটির কারক বিভক্তি নির্ণয় করলে হবে অধিকরণ কারকে এ বিভক্তি। পাঁচের পাঁচ দাগের বাক্যে বলা হচ্ছে মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, অমৃত হ্রদে এই অংশটির কারক বিভক্তি নির্ণয় করলে হবে অধিকরণ কারকে এ বিভক্তি। ছয় দাগে বলা হচ্ছে পদ পরিবর্তন করে বাক্য রচনা করো। নিচে যে শব্দগুলি দেওয়া রয়েছে সেগুলিকে আমাদের পদ পরিবর্তন করতে হবে এবং পদ পরিবর্তন করে সেগুলি দিয়ে বাক্য রচনা করতে হবে। তো এর উত্তরগুলি তোমরা কিভাবে করবে দেখে নাও। মধু শব্দটির পদ পরিবর্তন করে মধুময় করা হলো। এরপর এই মধুময় দিয়ে বাক্য রচনা করবে মধুময় এই পৃথিবীতে আমরা কিছুদিনের অতিথি। তারপরে প্রবাস এর পদ পরিবর্তন করে করবে প্রবাসী। প্রবাসী অর্থাৎ যারা বিদেশে থাকে, অর্থাৎ যাদের জন্মভিটে ছেড়ে যারা অন্য দেশে থাকে তাদের বলা হয় প্রবাসী। তো এই প্রবাসী দিয়ে বাক্য রচনা করবে, প্রবাসীদের জন্মভূমির প্রতি তীব্র টান অনুভূত হয়। দেহ এর পদ পরিবর্তন করে করবে দৈহিক। দৈহিক দিয়ে বাক্য রচনা করবে, দৈহিক শক্তি সকলের সমান হয় না। এরপরে আছে অমর। অমর এটির পদ পরিবর্তন করে করবে অমরত্ব। অমরত্ব দিয়ে বাক্য রচনা করবে, সব মানুষই অমরত্ব চায়। তারপরে আছে দোষ, এটির পথ পরিবর্তন করে করবে দুষ্ট। দুষ্ট দিয়ে বাক্য রচনা করবে, অনিকের মতো শুভম ও একই দোষে দুষ্ট। তারপরে আছে বসন্ত। বসন্ত এর পথ পরিবর্তন করে করবে বাসন্তী। বাসন্তী দিয়ে বাক্য রচনা করবে, আমাদের বাড়ির পাশে বাসন্তী পুজো হয়। তারপরে আছে দৈব, এর পথ পরিবর্তন করে করবে দেব। দেব দিয়ে বাক্য রচনা করবে, দেবাসুরের মধ্যে দেবতারা শুভ শক্তির পরিচায়ক। সাত দাগে বলা হচ্ছে বিপরীতার্থক শব্দ লেখো। তো শব্দের বিপরীতার্থক শব্দগুলি তোমরা লিখে নাও। প্রবাস এর বিপরীত স্বদেশ, অমর এর বিপরীত নশ্বর, স্থির এর বিপরীত চঞ্চল, জীবন এর বিপরীত মরণ, অমৃত এর বিপরীত গরল। আট দাগের প্রশ্নে বলা হচ্ছে পরমাদ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, পরমাদ শব্দটি প্রমাদ শব্দ থেকে এসেছে। এরপরে চলে আসছি নয় দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতায় দেখা যায় কবি বঙ্গভূমিকে মা বলে সম্বোধন করেছেন এবং নিজেকে বঙ্গভূমির দাস বলেছেন। দাস বা ভৃত্য যেমন সর্বদা প্রভুর প্রতি অনুগত থাকে, প্রভুর সেবায় নিজেকে নিয়োজিত করে, কবিও তেমনি দেশমাতৃকার সেবা করার জন্য অত্যন্ত আগ্রহী এবং নিবেদিত প্রাণ। বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে কবির এই মনোভাবের প্রকাশ ঘটেছে। এরপরে চলে আসছি দশ দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে মধুহীন করোনা গো, মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতা থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত মধু শব্দটি যে দুটি অর্থে প্রযুক্ত হয়েছে তা হলো এক, কবি মধুসূদন দত্ত ও দুই, পদ্মের মধু।
এবারে আসছি এগারো দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে কবিতা থেকে পাঁচটি উপমা বা তুলনাবাচক শব্দ খুঁজে নিয়ে লেখো। উপমা বা তুলনাবাচক শব্দ আমাদেরকে খুঁজে নিয়ে লিখতে হবে কবিতা থেকে। এর উত্তরগুলি লিখে নাও। মনঃ কোকনদ, তো আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই মনঃ কোকনদ কিভাবে তুলনাবাচক শব্দ হলো। এখানে মনকে লাল রঙের পদ্মের সাথে তুলনা করা হচ্ছে। জীব তারা, এখানে তারকা বা তারার সঙ্গে তুলনা করা হচ্ছে জীবনকে। তারপরে জীবন নদে, জীবনকে নদীর সাথে তুলনা করা হচ্ছে। মনের মন্দিরে, মনকে মন্দির উপমা দিয়ে বোঝানো হচ্ছে। স্মৃতি জলে, স্মৃতিকে জলের উপমা দিয়ে এখানে বোঝানো হচ্ছে। বারো দাগের প্রশ্নে বলা হচ্ছে মন্দির শব্দটির আদি ও প্রচলিত অর্থ দুটি লেখো। মন্দির শব্দটি আগে কি অর্থে প্রচলিত ছিল এবং বর্তমানে কি অর্থে প্রচলিত সেটাই আমাদেরকে লিখতে হবে। তো মন্দির শব্দটির আদি অর্থ, অর্থাৎ আগে এই মন্দির শব্দটিকে গৃহ বা আবাস অর্থে ব্যবহার করা হতো। আর প্রচলিত অর্থ অর্থাৎ বর্তমানে মন্দির শব্দটিকে দেবগৃহ বা দেবালয় অর্থে ব্যবহার করা হয়। তেরো দাগের প্রশ্নে বলা হচ্ছে কবিতাটিতে কোন কোন ঋতুর উল্লেখ আছে। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে কবিতাটিতে বসন্ত ও শরৎ ঋতুর উল্লেখ আছে। চোদ্দ দাগের প্রশ্নে বলা হচ্ছে মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে মানস শব্দটি কবিতায় মন এবং মানস সরোবর এই দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। এবারে চলে আসছি পনেরো দাগের প্রশ্নে, অর্থাৎ একদম শেষ প্রশ্নে। এখানে বলা হচ্ছে কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে। নশ্বর শব্দের অর্থ হলো অস্থায়ী বা যার বিনাশ আছে এমন। তো কবির দৃষ্টিতে এই নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে, এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতা অনুসারে কবির দৃষ্টিতে সেই মানুষই অমরতা লাভ করতে পারে যাকে তার গুণের কারণে সাধারণ মানুষ চিরকাল মনে রাখে। দৈহিক দিক থেকে অমরতা সম্ভব নয়, জন্মগ্রহণ করলে মৃত্যু অনিবার্য, কিন্তু ভালো কর্মের দ্বারা যদি মানুষের হৃদয় সিংহাসনে স্থান লাভ করা যায় তবে মানুষের স্মৃতিতে চিরস্থায়ী অমরতা লাভ সম্ভব। এটাই ছিল সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতাটির হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের উত্তরের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি নির্দিষ্ট কোনো টপিকের ওপর ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।
এর আগেও সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।